শোনোবিকে জিজ্ঞেস করা হলো আয়ু আয়াতিন আযামু বিল কিতাবিল্লাহি ইনদাকো নবী কুরআনের কোন আয়াতটা সব চাইতে বেশি দামি আপনি মনে করেন বিষ্ণুই বললেন আযামু আয়াতিন মিন কিতাবিল্লাহি আয়াতুল কুরসি সুবহানাল্লাহ আল্লাহর কুরআনের মধ্যে 6666 আয়াত কারো বর্ণনামতে 6636 আয়াত আরেক বর্ণনামতে আরেকটা রওয়ায়াত পাওয়া যায় এই যতগুলো আয়াত কুরআনের মধ্যে আছে সব চাইতে দামি আয়াতের নাম আয়াতুল কুরসি ঠিক কি না ঠিক এতগুলো আয়াত থাকতে এটার দাম এত ভালো কেন এটার এত মর্যাদাপূর্ণ আয়াত কেন পাঁচটা কারণে এই আয়াতের দাম বেশি যারা বলেন কয়টা এক নাম্বার এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন নিজের পরিচয় দিয়েছেন একটা মাত্র আয়াত কিন্তু এত সুন্দর করে চমৎকার করে রব্বুল আলামিন নিজের পরিচয়টা একটা আয়াতে দিয়েছেন গোটা কোরআন তন্ন তন্ন করে তালাশ করলে আর কোন জায়গায় এত সুন্দর পরিচয় আল্লাহর পাওয়া যায় না এখন সুবহানাল্লাহ এজন্য এই আয়াতটার দাম এত বেশি আবার এ আয়াতের মধ্যে রব্বুল আলামিন তাওহীদের কথা বলেছেন কিসের কথা তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরই কালাম বলো মুহাম্মাদের নাম আল্লাহু আকবার আল্লাহ তার একত্ববাদের ঘোষণা দিলেন তিনি যে এক এবং একক এই ঘোষণাটা আয়াতের মধ্যে আছে এই জন্য আয়াতের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার এই আয়াতের মধ্যে আল্লাহর চারটা সিফাতি নাম আছে জোরে বলেন কয়টা এক নম্বরে আল হাইয়ু দুই নম্বরে আল কাইয়ুম তিন নম্বরে আল আলিক চার নম্বরে আল আজিম এই চারটা আল্লাহর সিফাতি নাম এই আয়াতের মধ্যে থাকার কারণে আয়াতের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার এই একটা আয়াতে রব্বুল আলামিন তিনি যে কত ক্ষমতাবান তার কুদরত যে কত বড় তার জ্ঞানের সীমানা যে কত বড় এগুলোর বর্ণনা দিয়েছেন আবার এ আয়তের মধ্যে আল্লাহ কুরসির বর্ণনা দিয়েছেন কুর্সি কুর্সি হচ্ছে আল্লাহ যে চারটা জিনিস সর্বপ্রথম তৈরি করেছে। এই জিনিসকে আল্লাহ সর্বপ্রথম তৈরি করেছেন এই কুর্সির কথাও এ আয়তের মধ্যে আসা নাই এই কুর্সি শব্দটা থেকেই আয়তের নামকরণ করা হয়েছে আয়াতুল কুরসি এরপরে বিশ্বনবি আপনাদেরকে বললেন মান কারা আয়াত কুরসি

After every congregational prayer you offer in mosque. প্রত্যেক জামাতে নামাজের পরে প্রত্যেক মুসলমানের ওজিব হওয়া দরকার আয়াতুল কুরসি ইমাম সাহেব সালাম ফিরাবে সালাম ফেরানোর পরে আপনি আয়াতুল কুরসি পড়বেন কিন্তু ইমাম সাহেবরা তো সময় দেয় না আমাদের দেশে সালামের পরে হুট করে একটা মুনাজাত আছে না নাই মোনাজাত দিবেন সমস্যা নাই কিন্তু আগে তাজবি পড়বেন আমাদের দেশে এরকম আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমিন ইয়ার রহমান শেষ তো আমি কি চাইলেন আল্লাহর কাছে কি চাইলেন আমিন ইয়া রাহমান রাহিমিন এত কম সময় কেন তোমার জি বাংলা দেখতে তো তোমার সময় পাওয়া যায় স্টার জলসা দেখতে সময় আছে কিরণ মালা দেখতে সময় আছে বিপিএল এর খেলা দেখার সময় আছে আইপিএল এর সময় আছে আইসিসি সময় আছে খুলনার সাথে কুমিল্লার ফাইনাল খেলা ওইটা দেখার সময় আছে কিন্তু আল্লাহর কাছে যাওয়ার সময় নাই এক সাহাবী প্রতিদিন সালামের পরে দৌড় দিত রাসূল বললেন এক বসো কই নবী কাজ আছে বস আল্লাহর কাছে চাCMAKE আমার কিছু চাওয়ার নাই রাসূলকে কিছু চাওয়ার না থাকে নুন চাবেটা লবণটাও আল্লাহর কাছে চা। তোমার পায়ের জুতা যদি ফিরে ছিড়ে যায় মুচির কাছে পড়ে যাওয়া মুচির কাছে যাওয়ার আগে যেতে হবে একজনের কাছে তিনি কে আল্লাহ এজন্য প্রত্যেক ফরজ নামাজের পরে তাসবি পড়বেন বিশ্বনবী তাসবি পড়তেন এগুলো মানুষ জানই না বিশ্বনবী সালাম ফেরানোর পরে প্রত্যেক নামাজের পর সাহাবীদের দিকে মুখ ফিরিয়ে বসতেন কিন্তু আমাদের দেশে শুধু ফজরের নামাজের পর আর আসরের নামাজের পর ইমাম সাহেবরা বসে ঠিক কি না বাকি তিন নামাজে জোহর মাগরিব এশার পরে কি বসে কি করে সালামু আলাইকুম সালামু আলাইকুম আমিন আর রাহমান ঠিক কি না তো এত কম সময় কেন আপনার মিয়া বিশ্বনবী ঘুরে বসে থাকতে পারেন তাসবি পড়তে পারেন আপনি কোন সলিম oddি কোন কলিম হয়ে গিয়েছেন প্রত্যেক নামাজের পরে মুসল্লিদের দিকে ফিরে বসেন বিশ্বনবী সালাম ফেরানোর পরে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ

তারপরে বলতেন আল্লাহুম্মা লা মানি আলিমা আতায়তা ওয়া লা মাতি আলিমান আতায়া আল্লাহ ইয়াং সাউযাল জাদ মিনকাল জাদ এরপরে পড়তেন আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল ক্বুলুবি সাব্বিত ক্বুলুবানাল আলা দীনিক আল্লাহুম্মা ইয়া মুসাররিফাল ক্বুলুবি সাররিফ ক্বুলুবানাল আলা ত্বাতিক এরকম কত দোয়া জিবর নবীর পড়েতেন তারপরে যদি আপনার মুনাজাত করতে মনে চায় মুনাজাত করেন অথবা আপনি যে দোয়াটা করেছেন সেটাই যদি যথেষ্ট মনে করেন ওই দোয়াটাই করেন সমস্যা নাই কিন্তু আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আমিন ইয়ারহামার রাহিমিন এটা করবে না তাজবি পড়বেন রাজি আছেন তো এই দোয়াগুলো করলে আল্লাহ কবুল করে আবার বিশ্বনবী বললেন আজান একামতের মাঝখানের সময়টা ওই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করে নাই কি জামাতের পনেরো মিনিট বাকি মসজিদে ঢুকেছেন সুন্নত পরে অনেকে বসে বসে ঘড়ির দিকে তাকাই রয়েছে তো ঘরে আপনার ঘড়ি নাই ঘড়ির দিকে তাকিয়ে থাকেন কেন বিশ্বনবী বললেন দোয়া উলাই ওরা বাইনাল আযানি ওয়াল ইকামা আর জান একামতের মাঝখানে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফেরায় না সুন্নাত পরে আপনি বসে থাকার দরকার নাই বাজারে যাওয়ার আগে যেমনি আপনি করে যান পটল লাগবে লাউ লাগবে মাছ লাগবে আল্লাহর কাছে আপনার কি কি চাওয়া লাগবে কাগজের মধ্যে লিস্টই করে নিয়ে যাবেন মসজিদে বসে বসে সুন্নাত নামাজের পরে মুয়াজ্জিনের একামতের আগে ওইগুলো আল্লাহর কাছে চাওয়ার দরকার আছে না নাই আবার বিশ্বনবী বললেন না দোয়া উলাই রাদ্দু তাহতাল মাতার বৃষ্টির নিচে দাঁড়িয়ে যখন তোমরা দোয়া করো ওই দোয়াটা কবুল করে কে আল্লাহ তুফান থান্ডার সাইক্লোন টর্নেডো যেটা হয় ওই বৃষ্টিটা না ব্যবসা একটা গরম এই গরমটাকে দূর করে দেওয়ার জন্য দেখবেন ঝিড়ি ঝিড়ি একটা রহমতের বৃষ্টি পড়ে আছে না নাই ওই দুয়ারের নিচে দাঁড়িয়ে ওই বৃষ্টির পানি হাতের মধ্যে নিয়ে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া কবুল করে নেবে কে আল্লাহ বৃষ্টির সময় দোয়া করলে যে কবুল হয় এটা জানি না তো দোয়া করবে কেমনে বৃষ্টির সময় দোয়া করবেন আর এই দেশের মানুষ বৃষ্টি আসলে পাগল হয়ে যায় গান বাজনা শুরু করে দেয় আছে না নাই এই বৃষ্টি ভেজা রাতে তুমি চইল যাইও না আছে নাই আরে বেটা দোয়া কর আবার দেখি বৃষ্টি আসলে বড় বড় ডেক বাজিয়ে দেয় গান শুরু করে দেয় বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর আক্কা বাক্কা পথে কোন রূপশি হেঁটে যায় কোন রূপসী হেঁটে যায় এটা যাই না তোমার দরকার কি তোমার রূপসী বউ লাগলে চাইব একজনের কাছে তিনি কে আহ এজন্য খবরদার উপযুক্ত সময়গুলোতে আল্লাহর কাছে যদি আপনি দোয়ার মতো দোয়া করে দেন আপনার দোয়া কবুল করে নেবে কে আল্লাহ এজন্য বিশ্বনবী বললেন খবরদার اذا اوইতা তাইলা ফেরাসি কাফা আয়াতুল কুরসি রাত্রিবেলা যখন বিছানায় ঘুমাতে যাও ঘুমাতে যাওয়ার আগে আয়াতুল কুরসি পড়ো রাত্রিবেলা বিছানায় শুয়ে আয়াতুল কুরসি পড়লে জিন বুধ থেকে আপনার ঘরটার হেফাযত করবে কে রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি তো

স্পেশাল ফেরেস তার গার্ড দিয়ে দিবে আবার সন্ধ্যাবেলা যদি একবার আয়তুল কুসি পরেন সকাল পর্যন্ত আপনাকে গার্ড দিবে কে